দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের খবরের দিকে আমরা একটু নজর রাখবো। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর সেখানে সম্প্রতি গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি জানিয়েছেন CAA লাগু হবে। তবে শুধুমাত্র যে CAA লাগু হবে এমনটা বলেননি কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী, তিনি একেবারে সময় বেঁধে দিয়েছেন, এক সপ্তাহের মধ্যে এ রাজ্যে CAA লাগু হবে, তেমনটাই জানিয়েছেন শান্তনু ঠাকুর। কি জানিয়েছেন তিনি একবার শোনাবো আপনাদের।
সংক্ষেপে কতগুলো কথা বলে যাই। এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে CAA লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। যারা একাত্তরের পরে ভারতবর্ষে এসেছেন, আমি শুধু সংক্ষেপে কতগুলো কথা বলে যাই। এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী, আপনাদের ভোটার কার্ড থাকলে, আধার কার্ড থাকলে আপনারা সকলে নাগরিক, আপনি ভোট দিতে পারছেন, ভোট দেওয়ার নাগরিক। কিন্তু এখানে শুনেছি কয়েক হাজার মানুষকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, এই মানুষরা কেন ভোটার অধিকার থেকে বঞ্চিত হয়েছে? ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণটা কি? এরা সকলে মতুয়া সম্প্রদায়, এরা সকলে অন্যান্য ভারতীয় জনতা পার্টির সমর্থক, তাই এদের ভোটার কার্ড করে দেওয়া যাবে না। তাই তাহলে আপনি কেন বলে বেড়াচ্ছেন মানুষের কাছে যে যারাই এসছে তারাই নাগরিক? নাগরিক যদি হয় তাহলে পাসপোর্টের ইনকোয়ারিতে যখন ডিআইবির কাছে যাওয়া হচ্ছে, ডিআইবি কেন একাত্তর সালের আগের দলিল চাইছে? সেই প্রশ্নের জবাব পুলিশ প্রশাসন দেবে। এটা সবচেয়ে বড় কথা। তাহলে তো আমাদের voter card, Aadhaar card, ration card দেখে আমাদের পাসপোর্টের পাসপোর্টের যে ভেরিফিকেশন সেটা করা উচিত। আমি বলে যাচ্ছি, এই সমস্ত জিনিস রাজ্য সরকার তার রাজনীতির জন্য করছে।
প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের বক্তব্য আমরা আপনাদের শোনালাম এবং তিনি রীতিমতো আক্রমণাত্মক সুরে সেই কথাই বলেছেন। আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিশ্বজিৎ, আর ঠিক কি কি বলেছেন শান্তনু ঠাকুর?
দেখো জুলেখা, যেখানে আগামী এক সপ্তাহের মধ্যে দেশ জুড়ে লাগু হবে এই CAA, যেখানে গ্যারান্টি দিলাম। এবং দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপের এক জনসভা থেকে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, ইতিমধ্যে রাম মন্দির উদ্ঘাটন হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষে CAA কার্যকর হবে। শুধু এই CAA ভারতবর্ষ নয়, মানে বাংলা সহ ভারতবর্ষের সেখানে কিন্তু এই CAA কার্যকর হবে। তবে দেখো, যেখানে যারা উনিশশো একাত্তর সালের পরে ভারতবর্ষে এসেছেন, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন আপনাদের ভোটার কার্ড থাকলে, আধার থাকলে আপনারা নাগরিক, কিন্তু আপনি ভোট দিতে পারছেন, আপনি ভোট দেন নাগরিক। কিন্তু এখানে শুনেছি কয়েক হাজার মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। মুখ্যমন্ত্রীর জবাব দিতে হবে কেন এই মানুষদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হলো। এরা সকলে মতুয়া সম্প্রদায়ের এবং এরা হচ্ছে ভারতীয় জনতা পার্টির সমর্থক, তাই এদের ভোটার কার্ড থেকে দেওয়া হবে না। প্রসঙ্গত এর আগে গত বছর Kolkata য় এসে সে নিয়ে বড় দাবি করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিশ্লেষকদের মতে যেটা জানা যাচ্ছে, গত লোকসভা ভোটে মতুয়া ভোটের জোরে বাংলা কিন্তু ভালো ফল করতে সক্ষম হয়েছিল এই bjp. তবে সেই মতুয়া ভোটারদের অক্ষত রাখতে সিএ অস্ত্রে শান দিচ্ছে অলরেডি bjp. সেখানে তার নাগরিকত্ব সংশোধনী বিলকে দু হাজার উনিশ সালে আইনে পরিণত হলেও তা কিন্তু দেশে এখনো কার্যকর হয়নি। তাই আইনের নিয়ম তৈরি হয়েছে কিনা তা নিশ্চিত করতে বলেনি সরকার। এই এর মাঝে সিএ নিয়ে মতুয়াদের মধ্যে একটা অসন্তোষ বাড়ছে, যার ফলে কাজ কাকদ্বীপে কিন্তু এই ঘটনার ফলে কিন্তু সেখানে কিন্তু একটা উত্তেজনা তৈরি হয়েছে।
একদম তাই, একেবারে সঙ্গে থাকো বিশ্বজিৎ। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি ঠিক কি জানিয়েছেন CAA বিষয়ে একবার শোনাবো।
वो मंत्री है, वो सरकार का पार्ट है, तो उनके पास इनपुट हो सकता है, तो स्वाभाविक है। लेकिन मुझे इतना पता है, पता मतलब इतना विश्वास है मेरे आदरणीय गृह मंत्री जी के ऊपर कि लोकसभा से पहले जरूर सीएए होगा। हमारे गृह मंत्री जी आदरणीय अमित शाह जी के ऊपर कि लोकसभा से पहले जरूर सीएए का जो रूल्स है, रूल्स रेगुलेशन, वो निकल जाएगा।
সুকান্ত মজুমদারের বক্তব্য আমরা শোনালাম। আমি আবারও যাব, বিশ্বজিৎ নস্কর রয়েছেন টেলিফোন লাইনে। বিশ্বজিৎ, শান্তনু ঠাকুরের এই বক্তব্যের পর এলাকার মানুষ গোটা বিষয়টিকে ঠিক কিভাবে দেখছেন, পাশাপাশি এটাও জানতে চাইছি এলাকার যারা bjp নেতৃত্ব, মানে যারা স্থানীয় bjp নেতৃত্ব, পাশাপাশি যারা স্থানীয় trinamool নেতৃত্ব, গোটা বিষয়টিকে তারা কিভাবে দেখছেন?
দেখো, যে প্রথমে যেটা বলি, দেখো কালকের এই ঘটনার পরে trinamool নেতৃত্ব তারা কিন্তু এটা তারা যেটা ভাবছে যে এটা বিজেপির একটা তাস, সামনে যেহেতু লোকসভা ভোট, bjp তাস এটা ছাড়লো যাতে লোকসভা ভোটে তারা ভালো ফল করার জন্য কিন্তু bjp এই তাসটা ছেড়েছে। তারা কোনোভাবে এখানে কিন্তু এই সিএ তারা কার্যকর করতে দেবে না। তাদের যেহেতু মুখ্যমন্ত্রী জানিয়েছে সিএ যাদের আধার কার্ড এবং যারা ভোটার ভোট আছে তারা হচ্ছে ভোট, তারা যে ভোটাধিকার রয়েছে তারা ভোট, তারা হচ্ছে নাগরিক, অর্থাৎ তারা এখানে কোনোভাবে সিএ কার্যকর করতে দেবে না যে তৃণমূলের যারা নেতৃত্ব বলছে। তবে bjp কিন্তু এই ঘটনা এই বক্তব্যের পরে তারা কিন্তু অনেকটা উল্লসিত বলা যায়, কারণ যেহেতু তাদের এই এই ঘটনা তাদের আরো হয়তো ভোট বাড়তে পারে বলে যেটা bjp নেতৃত্ব মনে করছে। সুলেখা।
বেশ, অনেক ধন্যবাদ বিশ্বজিৎ। আপনাদেরকে আরো একবার জানাই, সাত দিনের মধ্যে CAA লাগু হবে, কাকদ্বীপে গিয়ে এমনটাই মন্তব্য করেছেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। আমরা জানি যে নির্বাচনের আগে একটা CAA ইস্যুতে দু হাজার উনিশ সালে প্রথমে শান দিয়েছিল bjp, আবারও দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের বছর, এবছরেও CAA মন্ত্রে শান দিতে চাইছেন তারা। এবং অমিত শাহ তিনি নিজেও বলেছিলেন যে নাগরিকত্ব সেটা চালু হবে। এবার একেবারে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তিনি সময় বেঁধে দিলেন, ডেডলাইন দিয়ে দিলেন, আগামী এক সপ্তাহের মধ্যে CAA লাগু হবে তেমনটাই জানিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর।
এবং পশ্চিমবঙ্গ ও দেশের অন্যান্য রাজ্যে CAA লাগু হবে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে এক সভা থেকে এই মন্তব্যই করেছেন তিনি। কি বলেছেন শান্তনু ঠাকুর আরো একবার শোনাবো আপনাদের।
এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে CAA লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। যারা একাত্তরের পরে ভারতবর্ষে এসেছেন, আমি শুধু সংক্ষেপে কতগুলো কথা বলে যাই। এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী, আপনাদের ভোটার কার্ড থাকলে, আধার কার্ড থাকলে আপনারা সকলে নাগরিক, আপনি ভোট দিতে পারছেন, ভোট দেওয়ার নাগরিক। কিন্তু এখানে শুনেছি কয়েক হাজার মানুষকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, এই মানুষরা কেন ভোটার অধিকার থেকে বঞ্চিত হয়েছে? ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণটা কি? এরা সকলে মতুয়া সম্প্রদায়, এরা সকলে অন্যান্য ভারতীয় জনতা পার্টির সমর্থক, তাই এদের ভোটার কার্ড করে দেওয়া যাবে না।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন congress মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনাকে স্বাগত আর প্লাস নিউজে। শান্তনু ঠাকুর তিনি একেবারে সময় বেঁধে দিয়েছেন, এক সপ্তাহের মধ্যে এ রাজ্যে CAA লাগু হবে, কিভাবে দেখছেন বিষয়টি?
তো ভোট আসলে এসব কথাবার্তা বলবেন, মেরুকরণ করবার চেষ্টা করবেন, এবং এই ভোট ভোট মিটে যাবে, তারপর শান্তনুবাবুদেরও আর দেখা যাবে না, শান্তনুবাবুর এসব কথাবার্তা বলবেন না। দু হাজার একুশের সময় তো শান্তনুবাবু ছিলেন, তো দু হাজার একুশের পরে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল, তো কোথায় হলো, কোথায়? আগে করে দেখা, শুধু বলে লাভ আছে? এসব এতগুলো রাজ্যে bjp ক্ষমতা আছে, সেখানে করছেন না কেন? আসলে ভোটে মানুষকে ভয় দেখিয়ে পণ্য হিসেবে সংখ্যালঘুদের মনে আতঙ্ক সৃষ্টি করা এবং একটা পোলারাইজেশনের ভোট করা, মেরুকরণ ও ধর্মীয় মেরুকরণ করা ভয়ঙ্কর চেষ্টা, আগুন নিয়ে খেলছেন। এটা করা কার্যত ওনাদের জন্য অসম্ভব, সেটা আমরা জানি, কিন্তু ভোটের বাজারে এসব পণ্য করতেই হবে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। ভোটের রাজনীতি করতেই এমনটা করছে bjp, তেমনটাই প্রতিক্রিয়া congress মুখপাত্র সৌম্য আইচ রায়ের। এবং ভোট মিটে গেলে এদেরকে আর দেখা যায় না, তেমনটাই জানিয়েছেন সৌম্য আইচ রায়। লোকসভা নির্বাচনের আগে নাগরিকত্ব সংশোধনী আইন তথা CAA লাগু হবে বলে আগেও প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল bjp র তরফে, কিন্তু সেই প্রতিশ্রুতি তারা রাখতে পারেনি। এবার একেবারে সময় বেঁধে দিয়েছেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। কাকদ্বীপের একটি সভা থেকে তিনি মন্তব্য করেছেন, আগামী সাত দিনের মধ্যেই পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে CAA লাগু হবে।
এবং তার এই মানে বক্তব্যের পরিপ্রেক্ষিতেই কিন্তু ইতিমধ্যে রাজনৈতিক প্রতিক্রিয়াও আসতে শুরু করেছে। গোটা বিষয়টাকে অনেকে বলছেন যে ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছে bjp এবং ভোটের আগে সংখ্যালঘু মানুষদের মনে ভয় ঢোকানোর জন্য তারা এই ধরনের কাজ করছে। যদিও এ রাজ্যে কোনো রকমভাবে কোনো CAA লাগু হবে না। আমাদের রাজ্যে প্রত্যেকটা মানুষ মিলেমিশে বাস করে, সর্বধর্মের মানুষ এখানে একসঙ্গে থাকে, তাই ধর্মীয় মেরুকরণ সৃষ্টি করা যাবে না। নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA নিয়ে ফের বিস্ফোরক মন্তব্য শান্তনু ঠাকুরের। কাকদ্বীপের একটি জনসভা থেকে তিনি জানিয়েছেন এক সপ্তাহের মধ্যেই CAA এ রাজ্যে লাগু হবে। আর সেটা নিয়ে পাল্টা কাউন্টার করেছেন congress মুখপাত্র সৌম্য আইচ রায়। তার বক্তব্য, মেরুকরণের রাজনীতি করছে bjp এ রাজ্যে, তার জন্য তারা CAA লাগু করতে চাইছে। সংখ্যালঘুদের মনে ভয় ঢোকানো ছাড়া আর কোনো কিছুই না। ভোটের পর এদের আর দেখতে পাওয়া যায় না। আমাদের রাজ্য সাম্প্রদায়িকতার একেবারে ঊর্ধ্বে রয়েছে, সব ধর্মের মানুষ এখানে বাস করেন, তার জন্য CAA কোনোভাবেই লাগু হবে না। যদিও bjp র বক্তব্য CAA লাগু হবেই এবং সুকান্ত মজুমদার রাজ্য bjp র সভাপতি তিনিও কিন্তু শান্তনু ঠাকুরের সুরেই সুর মিলিয়েছেন এবং অমিত শাহ তিনি যখন রাজ্য সফরে এসেছিলেন তিনিও জানিয়ে গিয়েছিলেন যে লোকসভা নির্বাচনের আগে CAA লাগু হবেই।